তো বন্ধুরা, আমরা এই যে করমপুর মেঘনা পার্কে আসলাম। তো মেঘনা পার্কে আমরা প্রতিদিন এই বুড়ো লোকটাকে দেখতে পাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এখানে মোটামুটি কন্টিনিউ বোধহয় দশ ঘন্টা বসে থাকেন নাকি কাকা? এখানে কি করেন কাকা?
আর কি
হ্যাঁ, কি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ভিক্ষা করেন নাকি? কতদিন থেকে ভিক্ষা গেছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, করলে হবে শুধু ভালো ভাষায় বলতে হবে তো নাকি?
হ্যাঁ
কথা বলতে পারেন না? হ্যাঁ, বাড়িতে ফ্যামিলি আছে?
হ্যাঁ
বউ আছে?
হ্যাঁ
বউ উঠেন
না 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 গো।
সকালে খাননি? তাহলে সকাল থেকে না খেয়েছেন?
হ্যাঁ
তো আমি কিছু খাওয়ালে খাবেন নাকি? কি খাবেন আপনি?
হ্যাঁ এই এই করবে।
কি খাবার খাবেন বলেন? সিগারেট টিগারেট খান নাকি আগাতে?
হ্যাঁ
সিগারেট খান? হ্যাঁ, একটা সিগারেট দিতে পারে। হ্যাঁ, সিগারেট খাই। সিগারেট খেয়ে পেট ভরে যাবে কাকা? উঠেন বউ, উঠে উঠে। আপনি তো টাকার জন্য এখানে এসেছেন। হ্যাঁ, বাড়িতে ওয়াইফ আছে, বউ আছে?
হ্যাঁ
হ্যাঁ, বোর বয়স কত?
আর তো ষাট সত্তর হইল।
আরবার আরবার নব্বই বললেন যে, আবার এবার আবার মানে অনেকটা জালি হয়ে গেল নাকি, কুচি হয়ে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ি বছর বয়স কমে গেল কেন? আগের বার নব্বই বললেন, আপনার কত?
হ্যাঁ একবার বললাম তো।
আপনার কত? আর একবার বললেন ওইটাই তো, আর একবার তো বলেছিল বলেছিলেন।
হ্যাঁ নব্বই হইল।
হ্যাঁ, ওটার বেলায় বললেন নব্বই, আর এবার আরেকবার বললেন যে ষাট,
হ্যাঁ বইয়ে ষাট
বয়স ষাট। আর আপনার কত?
নব্বই।
নব্বই। তো দুজনে মিলে মোটামুটি মোটামুটি দু দশ যুগ বেঁচে গেছেন মনে হচ্ছে তো। আর বাঁচার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কতদিন বাঁচবে? আর কতদিন বাঁচার ইচ্ছা? আর কতদিন বাঁচতে চান এই পৃথিবীতে? আ
আমি শুনতে পাইনি গো,
শুনতে পান না? তাহলে এতক্ষণ কথা গেল যে উত্তর দিলেন, এটা কি কথা উত্তর দিলেন?
ও শুনতে পাই নাকি?
তো শুনতে পেলেন এখন বোর বয়স জিজ্ঞেস করলাম, বললেন নব্বই, আবার বলছেন শুনতে পাইনি। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ কি করবো?
হ্যাঁ, কি খাইছে? উঠেন। ছেলে মেয়ে কটা?
হ্যাঁ চারটে ছেলে একটা মেয়ে
ছেলে মেয়ে কটা? চারটি ছেলে একটা, সব বিয়ে হয়ে গেছে নাকি?
সব বিয়ে গেছে।
তো আপনি বাকি আছেন নাকি?
হ্যাঁ
লেন সিগারেট খান। সিগারেট খাবে? হ্যাঁ, এই যে সিগারেটটা ধরা, নাহলে কি করে হবে? আগুনটা আছে নাকি?
ওই ধরাবো পরে পরে ধরাবো পরে ধরাবো না না পরে ধরাবো পরে ধরাবো।
না, না, ধরাও, ধরা, তুমি ধরা তো, এখন ধরাও। হ্যাঁ, আবার দিব, এই যে আবার দিব, এটা খান আগে, আবার দেবো। লেন, এই কাকার স্টাইলটা দেখেন, মানে মানুষ এই যে দেখেন সেই আগের স্টাইলে একই ভাবে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিড়ি কতদিন খাচ্ছেন কাকা?
হ্যাঁ,
বিড়ি কতদিন খাচ্ছেন? এই যে সিগারেট কতদিন থেকে খাচ্ছেন? কত বছর বয়স থেকে বিড়ি খাচ্ছেন?
আমি জানি গো, জানিনি।
হ্যাঁ, জানেন না কত বছর বয়সে ধরেছে?
হ্যাঁ
হ্যাঁ, জানেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মনে হচ্ছে কাকাকে দেখে মোটামুটি হয়তো বারো বা তেরো বছর থেকে ধরেছে বিড়ি খাওয়া বা সিগারেট খাওয়া। তো আমরা দেখি সিগারেট খেলে কি হয়, আমরা আগে মানে সিগারেট খেলে ক্যান্সার হয়, তার এই হয়, হ্যাঁ না, কেন কত রকমের রোগ হয়। কিন্তু কিন্তু এই যে এই যে কাকা মোটামুটি নব্বই বছর বেঁচে আছে, এখনো তার কিন্তু কোনো কিচ্ছু হয়নি, না আছে সুগার, না আছে প্রেশার, না আছে ডায়াবেটিস, দিব্যি ঘন্টার পর ঘন্টা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কোনো চাপ নেই। তার মানে এটা থেকে প্রমাণ করা যায় যে বিড়ি সিগারেট খেলেই যে ক্যান্সার হয় তার কোনো কিন্তু গ্যারান্টি নাই। বিড়ি সিগারেট না খেলেও ক্যান্সার হয়, খেলেও ক্যান্সার হয়। অতএব আপনি বিড়ি সিগারেট নির্দ্বিধায় খেতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তো কাকা, আপনার বয়সটা কত বললেন?
হ্যাঁ, অত বাবার হবে না আর বারে বারে না না
বয়স আর বলবেন না? বারে বারে জিজ্ঞেস করেন এটা কি হবে বললে বয়সটা?
আর বার হবে না,
না একবার বলেন না, দুইবার বললেন দুই রকম হলে এবার আমার মনে হচ্ছে কাকা বোধহয় আর এক রকম হবে।
চোদ্দ বার
একবার বলেন না বয়সটা।
না না না,
না না বলেন বয়সটা প্লিজ। হ্যাঁ
ওই চোদ্দ বার বয়স কত, বয়স কত?
না না বলেন না, চোদ্দ বার বললে চোদ্দ বার বললে তো আপনার চোদ্দ রকম হয়ে যাচ্ছে।
আর বাবা
আমি তো এখনো কনফিউশন আছে আপনার অ্যাকচুয়ালি বয়স কত, বলেন।
না বয়স নাই আমার, না
আপনার বয়স নাই, তাহলে আপনি এত বড় কিভাবে হলেন? বয়স না থাকলে মানুষ অত বড় গাছে ঠেলে তুলে দেয় নাকি একটা মানুষকে? হ্যাঁ আরেকবার বলেন কাকা, একটা সিগারেট দিব, এই যে সিগারেট আছে, হ্যাঁ আর একটা সিগারেট আছে।
না গো না,
হ্যাঁ কত?
বয়স সত্তর হলো, সত্তর হলো।
এই যে এই দেখেন, আপনাকে এই কথাটাই বললাম যে আপনি চোদ্দ বার বললে চোদ্দ রকমের হবে, আর ওই চোদ্দ রকমটা আমি কনফিউশন আছি যে আপনার অ্যাকচুয়াল বয়সটা কত।
হ্যাঁ, বাড়ি দিন সত্তর ষাট
বাড়ির গিন্নির কত বললেন? সত্তর ষাট।
ষাট সত্তর হলো,
ষাট। আপনার কত? সত্তর। তো আগের বার নব্বই বললেন যে।
বারে বারে সব
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো কাকা রেগে যাচ্ছেন কেন? তো রেগে যাওয়ার কারণ কি? জীবনে কোনো কি পরেশানি আছে নাকি? দুঃখ আছে, কষ্ট আছে নাকি জীবনে এত রেগে যাচ্ছে? আরে সিগারেট খাওয়ার কারণটা কি আপনার? হ্যাঁ, দুঃখ কষ্ট আছে নাকি জীবনে?
আবার তুই ধরে
দুঃখ কষ্ট থেকে বলেন, টাকা দেবো, অনেক টাকা দেবো, সব দুঃখ কষ্ট দূর করে দেবো।
আর তো টাকা
টাকা লাগবে না?
না না
ভিক্ষা করেন আবার টাকা লাগবে না বলছেন, আবার কি ধরনের কথা হলো এটা?
একবার কপাল বলা যায়।
আরে বললে কি হবে, আপনাকে বললাম তো টাকা দিব, আপনি টাকা আপনার তো মানে যার জন্য এখানে বসেছেন সেই টাকা দেবো তো, আপনার চাপ নাই তো। হ্যাঁ,
একবার ষাট আর সত্তর একবার কথা বলা যাবে।
ষাট আর সত্তর কার ওটা?
হ্যাঁ, আর গিন্নির।
গিন্নির।
হ্যাঁ, সত্তর।
আর আপনার কত? সতেরো।
হ্যাঁ,
সতেরো বছর বয়স।
নব্বই আমাকে বলে গেছে।
ভুলে গেছে তো, কেবলই বললেন ষাট, আবার বললেন নব্বই, আবার বলছেন সতেরো। আপনার ব্রেন ঠিক আছে তো?
হ্যাঁ,
ব্রেন ঠিক আছে? তো এরকম ভুল ভ্রান্তি হচ্ছে কেন? হ্যাঁ, এত ভুল করে এই বয়সে এসে কোনো ইয়াং আছে? আমার তো সতেরো বছর বললেন, ওটাই ঠিক মনে হয়েছে। হ্যাঁ কাকা, মারবেন মনে হচ্ছে নাকি? হ্যাঁ? ও তো কাকা আরবার বলেন না বয়সটা কাকা,
অভ্যাস বলে
বয়স হলো না? ঠিক আছে, কাকা বলছে বয়স আর বলবে না। হ্যাঁ তো ঠিক আছে, কাকাকে আমরা যতটা পারি সাহায্য করবো, যার সময় সাহায্য করে গেছি। ঠিক আছে, কাকাকে আবার টাকা দেবো, কিন্তু কাকা কাকার বয়সটাই বললো না, টাকা কিভাবে দেবো? হ্যাঁ, এই যে বিড়ির টানটা, সিগারেটের টানটা দেখো, মানে মনে হচ্ছে একবারে এই গাজার একবারে সেই কলকিতে টান দিচ্ছে সেরকম মনে হচ্ছে।
আপনি হাঁটেন গো, বারে বারে এক কথা।
হ্যাঁ, এত সুখের টান। ও তো বন্ধুরা এরকম ভিডিও দেখতে থাকবেন, হ্যাঁ দেখতে থাকুন। আমাদের এর কারণটা কিছুই বুঝতে পারলাম না, কাকা কিন্তু যতবার বয়স বলে ততবারই আলাদা বলে। মোটামুটি আমি চোদ্দ থেকে পনেরো বার জিজ্ঞেস করলাম, তো কাকা পনেরো রকমের বললো। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি মানুষের বয়সের সাথে সাথে তার স্মৃতিশক্তিও কমে যায়। কাকাটার এটা একটা মানে জ্বলন্ত উদাহরণ। তো আমরা এখানে দেখে নিলাম কাকার মধ্যে দিয়ে যে বয়সের ভারিত্ব এলে মানুষ কত রকমের অভিনয় করে আর কত রকমের ভাবে রেগে যায়। তো কাকার ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি।